প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আশা করছি আপনারা প্রত্যেকে অত্যন্ত ভালো আছেন। আমরা প্রতিটি মানুষই প্রচুর দৈহিক খাটাখাটনি করি বেঁচে থাকার জন্য। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম কিছু টাকা পয়সা উপার্জনের জন্য। টাকা পয়সা উপার্জন করা সবার জন্যই অত্যন্ত কঠিন একটি কাজ। একজন গরিব মানুষ যেমন কঠোর পরিশ্রম করে টাকা উপার্জন করেন, সেই রকম কষ্ট একজন বড়লোকের মানুষের জন্য হয়ে থাকে। একজন বড়লোককেও খুব কষ্ট করেই টাকা উপার্জন করতে হয়। এটা বললাম এই কারণে যে কষ্ট ছাড়া আসলে কেউই টাকা পয়সা উপার্জন করতে পারে না। আপনি কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা পয়সা উপার্জন করছেন, সেই টাকা পয়সার নিরাপত্তা বিধান করাও একটা গুরুত্বপূর্ণ কাজ। আমি বলতে চাচ্ছি, আপনার উপার্জিত টাকা পয়সা কোথায় রাখবেন অথবা টাকা পয়সা লেনদেন করার জন্য কোন মাধ্যম ব্যবহার করবেন। বর্তমান বিশ্বে টাকা পয়সা জমা রাখা এবং টাকা পয়সার নিরাপদ লেনদেনের জন্য ব্যাংকই হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপায়। বিভিন্ন নামে বেনামে যে সমস্ত মাধ্যম বের হয়েছে বাংলাদেশে, বিশেষ করে দু একটি আছে যেগুলোর নাম বিকাশ, নগদ, উপায়, এইরকম হাবিজাবি আছে, কিন্তু সঠিক লেনদেনের মাধ্যম হচ্ছে ব্যাংকিং লেনদেন। ব্যাংক বেছে নেওয়ার ক্ষেত্রে আপনাকে দেখতে হবে কোন ব্যাংকে আপনার কষ্টে উপার্জিত টাকা নিরাপদে থাকবে। চটকদার বিজ্ঞাপনে না ভুলে যেই ব্যাংকটির সুনাম আছে আপনি সেই ব্যাংকের সাথে লেনদেন করবেন এবং আপনার উপার্জিত টাকা পয়সা ব্যাংকে জমা রাখবেন, যাতে আপনার টাকাগুলো নিরাপদে থাকে। নগদ টাকা বাড়িতে তো বটেই, কোথাওই বেশি পরিমাণে রাখা উচিত নয়, কেননা নগদ টাকা যে কোনো সময় হারিয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, ছিনতাই হয়ে যেতে পারে। এ কারণে টাকা পয়সা সবসময় ব্যাংকে রাখাই ভালো। আর লেনদেনের উপায় হিসাবে যতদূর সম্ভব নগদ টাকা পরিহার করাই ভালো। কাউকে 10,000 টাকা দিবেন কোনো কাজের বিনিময়ে কিংবা কোনো মূল্য পরিশোধের জন্য, সেটা পরিশোধ করুন ব্যাংকিং মাধ্যমে। এটা করলে হবে কি, আপনার কাছে নগদ টাকার ঝামেলা থাকলো না। নগদ টাকায় অনেক সময় দেখবেন জাল নোট থাকতে পারে, যেটা আপনার একটা অন্যতম ক্ষতির কারণ। নগদ টাকা বহন করাও ঝামেলা, পথে ঘাটে নানান বিপদ, ছিনতাই হতে পারে। সুতরাং লেনদেনের জন্য ব্যাংকিং মাধ্যমকেই ব্যবহার করতে হবে। এই কাজের জন্য যদি ব্যাংকগুলি সুন্দর সুন্দর সার্ভিস প্রদান করে, তাহলে সর্বসাধারণের অনেক ভালো হবে। প্রাপ্তবয়স্ক প্রত্যেকটা মানুষেরই ব্যাংক অ্যাকাউন্ট থাকা দরকার এবং ব্যাংকের সর্বাধুনিক সেবা যেমন এটিএম কার্ড, অনলাইন ব্যাংকিং এগুলো থাকা দরকার। ছোটোখাটো লেনদেন যেগুলি সর্বোচ্চ 500 টাকা কিংবা 1000 টাকার মধ্যে আছে, সেগুলো হয়তো বা নগদে পরিশোধ করা যেতে পারে, কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত এই আমলে আর নগদ ক্যাশে লেনদেন করা সঠিক কাজ না। অনেকেই এখন এই বিষয়টি বুঝতে পারছে, কেননা এখন ঘরে ঘরে প্রতারকরা উত পেতে বসে আছে আপনার কষ্টোপার্জিত টাকাগুলো কিভাবে হাতিয়ে নেওয়া যায়। সুতরাং একজন কর্মী হিসাবে আপনি মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করবেন, সেই টাকা আরেকজন ছিনতাই করে নিয়ে যাবে, নানান প্রলোভন দেখিয়ে অনলাইন স্ক্যাম এর মাধ্যমে আপনার টাকাগুলো নিয়ে যাবে, সেটা মোটেই কোনো ভালো কাজ নয়। তাই আমার পরামর্শ হচ্ছে, টাকা পয়সার নিরাপত্তা বিধান করতেই হবে। এই কাজের জন্য ব্যাংকিং ব্যবস্থার কোনো বিকল্প নাই। বাংলাদেশে যেই ব্যাংকগুলো সেরা সার্ভিস অফার করে, যাদের সুনাম আছে, সেই ব্যাংকগুলিতে আপনি একটি অ্যাকাউন্ট করে ফেলুন এবং আপনার লেনদেন ব্যাংকিং মাধ্যমে করুন। যেই ব্যাংকগুলি হাই হাই কোম্পানি, সেগুলিতে যাওয়ার কোনো দরকার নেই। আপনার টাকার নিরাপত্তার জন্য দেশের সেরা ব্যাংকগুলোর সেরা সার্ভিস নিন, নিশ্চিন্তে থাকুন। টাকা পয়সা যখন যার কাছে তখন তার কথা বলবে। সুতরাং ক্যাশ টাকা আপনার কাছ থেকে চলে গেলে সেই টাকা ফিরিয়ে আনাটা এত সহজ হবে না। প্রিয় দর্শকবৃন্দ, আপনার কষ্টে উপার্জিত টাকাগুলো আপনি নিরাপদে রাখতে পারছেন কি? আজই ভেবে দেখুন। আজ এ পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।